আগরতলার আখাউড়াস্থিত ভারত বাংলাদেশ সীমান্তে রিট্রেড প্রোগ্রাম আরও আকর্ষণীয় করার জন্য প্রস্তাব দিয়েছেন বিধায়ক দীপক মজুমদার। রাজ্য বিধানসভা দ্বিতীয়ার্ধে আজ বেসরকারি প্রস্তাবের উপর আলোচনায় অংশ নিয়ে বিধায়ক দীপক মজুমদার আখাউড়া সীমান্তে অষ্টলক্ষ্মী হাট করার জন্য প্রস্তাব দিয়েছেন। এতে উত্তর পূর্বাঞ্চলের আটটি রাজ্যের মধ্যে সাংস্কৃতিক বিনিময় হবে। তিনি রাজ্যে পর্যটন ক্ষেত্রের উন্নয়নে বিভিন্ন দিক তুলে ধরেন। বিধায়ক দীপক মজুমদার বলেন, পর্যটনকে গুরুত্ব দিচ্ছে রাজ্য সরকার।
দেশের যতগুলি স্থলবন্দর আছে তার মধ্যে দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর আমাদের আগরতলা রামনগর আখাউড়া চেকপোস্ট সঙ্গে বাংলাদেশ সীমান্ত। এর কাছে প্রস্তাব থাকবে এটাকে আর আকর্ষণীয় করার জন্য এখানে অনেক বড় পাঁচ একর একটা জলাশয় আছে, এখানে আপনার ওয়েস্টার্ন বাইপাস হচ্ছে। এই জায়গাটা বাংলাদেশ সীমান্তে একটা অষ্টলক্ষ্মী হাট করা যায় কি না, স্টেটে যদি এখানে অষ্টলক্ষ্মী হাট হয় তাদের এই আটটা স্টেটের বিভিন্ন সংস্কৃতি যেমন বিনিময় হবে, তার সামগ্রী আমাদের সবাই পাবো এবং ইনফরমেশন সেন্টার থাকলে যে সকল পর্যটক দেশ বিদেশ থেকে এই আগরতলা এই জায়গায় আসবে অষ্টলক্ষ্মী হাটে, তারা সিকিম বা অরুণাচল বা আসামে কী কী পর্যটন জায়গা আছে এখান থেকে তারা যেমন খবর পাবেন, এখান থেকে ব্যবস্থাপনা বুকিং করে তারা কিন্তু অন্য অন্য রাজ্যে গিয়েও এই পর্যটন ব্যবস্থার সুযোগ গ্রহণ করতে পারবে।